আলাইকুম। আজকে চলে আসলাম Rohan's Mart থেকে খুব সুন্দর ব্ল্যাক দুইটা কারিজমা কম্বিনেশনের ড্রেস নিয়ে। প্রাইসটাও দিয়ে দেবো রিজনেবল, যার লাগবে নিয়ে নেবেন। দুটো কালার অ্যাভেলেবেল রয়েছে, ঝটপট করে নিয়ে নেবেন। ব্ল্যাক ডায়মন্ড, হ্যাঁ, যাদের ব্ল্যাক ডায়মন্ড পছন্দ তারা নিয়ে নেবেন। আপনারা অনেকেই চাচ্ছিলেন যে কারিজমার মধ্যে, কারিজমা সি প্রিন্টের মধ্যে একটা ড্রেসটা, তো আপনাদের জন্য এই ব্ল্যাক ডায়মন্ডটা নিয়ে এসেছে Rohan's Mart. দেখেন খুবই সুন্দর। দেখেন ব্ল্যাক ডায়মন্ড মানেই ব্ল্যাক ডায়মন্ড, খুবই সুন্দর একটা কারিজমা কম্বিনেশনের ড্রেস। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, চাইলে আপনারা এটাও ব্যাক পার্ট করতে পারেন। আমরা ব্যাক পার্টটাও দেখিয়ে দিই। অ্যাকচুয়ালি যার যেটা পছন্দ সে সেভাবে কিন্তু এটা করতে পারেন। ব্যাক পার্ট ফ্রন্ট পার্ট নিজের ব্যাপার। হ্যাঁ, খুবই সুন্দর দুটো কালার রয়েছে, দুটো ডিজাইন রয়েছে, যার যে ডিজাইন ভালো লাগবে দ্রুত এসএস দিয়ে নিয়ে নেবেন। আমাদের প্যান্টের কাপড়টা থাকবে সম্পূর্ণ ব্ল্যাকের মধ্যে। ব্ল্যাক কালার কিন্তু সবারই পছন্দের একটা কালার। দোপাট্টা থাকবে মাশাআল্লাহ একটা দোপাট্টা দেখেন কতটা সুন্দর, খুবই সফট এবং শাইনিং একটা দোপাট্টা। এই হচ্ছে গিয়ে আমাদের দোপাট্টাটা মাশাআল্লাহ দেখেন খুবই সুন্দর কালার কন্ট্রাস্টের মধ্যে রয়েছে। যাদের লাগবে নিয়ে নেবেন, প্রাইস দেবে সুপার রিজনেবল। ফুল ড্রেসটা আমরা এসএসের জন্য ধরছি, দেখেন কতটা প্রিটি। হ্যাঁ, খুবই সুন্দর একটা ড্রেস ব্ল্যাকের মধ্যে, প্রাইস থাকছে মাত্র 1300 টাকা। 1300 টাকায় আমরা এই ড্রেসটা কিন্তু পারচেস করতে পারছি। পরবর্তী ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। হ্যাঁ, অনেকে আমরা কারিজমা সি প্রিন্টের ডিজাইনগুলো পছন্দ করি, তাদের জন্য এই ড্রেসটা। এটা রয়েছে আমাদের ফ্রন্ট পার্ট, ব্যাক পার্টটা দেখিয়ে দিব। ব্যাক পার্টটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এবং প্রিটি। আর এই ড্রেসগুলো যে কোনো গ্রোথের জন্য হয়ে যাবে। আর নিচে রয়েছে আমাদের স্লিপসের পোর্শনটা, স্লিপস কিন্তু আমরা 3 কোয়ার্টার 4 কোয়ার্টার তৈরি করতে পারবো। আমাদের প্যান্টের কাপড় থাকছে 2.5 গজ এবং পিওর কটনের মধ্যে একটা প্যান্টের কাপড় মাশাআল্লাহ। দোপাট্টা থাকবে সম্পূর্ণ কালারফুল এবং কন্ট্রাস্টের মধ্যে। দেখেন দোপাট্টাটা কিন্তু দেখলেই মন ভরে যাচ্ছে, এত সুন্দর কালার কন্ট্রাস্টের মধ্যে রয়েছে, পরলে কিন্তু আরও বেশি সুন্দর লাগবে। ফুল ড্রেসটা একসাথে দেখলে দেখেন অনেক বেশি স্মুথ এবং কোয়ালিটিফুল লাগবে। প্রাইস থাকছে মাত্র 1300 টাকা। কারিজমা সি প্রিন্টের কম্বিনেশনের একটা ড্রেস। আপনারা চাইলে আমাদের শোরুম ভিজিট করেও কেনাকাটা করতে পারেন। শোরুম অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছে। আমাদের শোরুমের নাম Rohan's Mart, গ্রীণ স্মরণিকা শপিং মল, এলিফ্যান্ট রোড, ঢাকা-১২০৫। গ্রীণ স্মরণিকা শপিং মলের তৃতীয় তলায় তৃতীয় নম্বর শপই হচ্ছে Rohan's Mart. চলে আসবেন, আসতে প্রবলেম হলে আমাদের স্ক্রিন দেখা নম্বরে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন এবং যাবার আগে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।